প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এলাম মধ্যক নির্ণয়ের দ্বিতীয় টপিকটি নিয়ে। আজকে আমরা যদি গণসংখ্যা বিজোড় হয় সেটা নিয়ে আমরা পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে আমরা গণসংখ্যা যদি জোড় হয় তাহলে আমাদের সূত্রটি কেমন হবে, এখানে আমরা লিখেছি এন বাই টু বের করতে হবে এবং এন বাই টু প্লাস ওয়ানতম এই দুইটি পদ বের করে যোগ করে তারপর দুই দিয়ে যদি আমরা ভাগ করি যেই মানটা আসবে সেটাই হচ্ছে আমাদের মধ্যক। তো ঠিক আছে, আমরা আবারও একটু পূর্বের কথাগুলো বলি যে গণসংখ্যা যদি বিজোড় হয় তাহলে আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছিলাম, সে পূর্ববর্তী ভিডিওটা আমরা দেখি, যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয়, ঠিক আছে, তো সেখানে আমরা দেখিয়েছিলাম N plus one by two তম পদের মান আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে মধ্যক হিসাবে। আর আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব গণসংখ্যা যদি জোড় হয়, অর্থাৎ এই যে এন এর মান হচ্ছে আমাদের গণসংখ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি, অঙ্কটা আমরা পরে দেখাচ্ছি, তো আমরা সূত্রটা আগে দেখি। এন বাই টু বের করতে হবে এবং এন বাই টু প্লাস ওয়ানতম পদের মান, এই দুটি মান বের করে যোগ করতে হবে, করে দুই দিয়ে ভাগ দিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই দুইটা সংখ্যার মাঝখান। ঠিক আছে, তো আমরা প্রশ্নটার দিকে একটু খেয়াল করি। নিচে ষাট জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী মধ্যক নির্ণয় করতে হবে। তো আগের অঙ্কটার মতোই এই অঙ্কটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যার দুইটা মান আমাদের সারিতে দেওয়া আছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যার একটা সারণী আমরা তৈরি করব। তো ঠিক একইভাবে এখানে মোট বারোটি ঘর আছে, আমরা বারোটি শ্রেণী, প্রথমে আমরা ঘরের মাধ্যমে বারোটি শ্রেণী করব। এবং আমরা বারবার বলেছি মধ্যক নির্ণয় করতে হলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যার একটা সারণী আমরা তৈরি করেছি, সেখানে বারোটি ঘর এবং তিনটি কলাম। আমরা বলেছিলাম যদি মধ্যক নির্ণয় করতে হয় ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, আর ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের জন্য আমাদের তিনটি কলাম, এই যে খাড়া লাইনগুলা এখানে, এগুলাকে বলা হয় কলাম, আর যেগুলো এই যে সমান নিচে এগুলোকে হচ্ছে বলা হয় সারি বা শ্রেণী। এখন আমাদের শ্রেণী হচ্ছে মোট বারোটা এবং কলাম হচ্ছে তিনটা, ঠিক আছে। তো এই তিনটার মধ্যে আমরা প্রথম এবং দ্বিতীয় ঘরে প্রশ্ন থেকে দেখে দেখে প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যাগুলো তুলে ফেলব। তো আমরা এখানে তুলে নিয়েছি। এবার গণসংখ্যাগুলোর যোগফল আমরা দেখব সিক্সটি। এখানে আমাদের প্রশ্নে বলা ছিল ষাট জন শিক্ষার্থীর, তো এখানে সিক্সটি দেওয়া আছে। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের পদ্ধতি তোমাদেরকে আমি ইতিপূর্বে দুইটি ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে নিয়েছি।
তো গণসংখ্যার যোগফল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সামেশন এফ আই সমান সিক্সটি। এখানে আমরা এবার সূত্রে আসব, যদি গণসংখ্যা এন একটি জোড় সংখ্যা হয় সুতরাং সূত্রটি হবে হচ্ছে এন বাই টুতম পদ এবং এন বাই টু প্লাস ওয়ানতম পদের যোগফলকে দুই দিয়ে ভাগ। তাইলে আমাদের গণসংখ্যা হচ্ছে এন হচ্ছে সিক্সটি, তাই সিক্সটি বাই টু এবং sixty by two plus one divided by two. তাহলে সিক্সটি বাই টু করলে আমরা পাচ্ছি thirty plus thirty sixty by two plus one হচ্ছে থার্টি ওয়ান। এখানে আমরা দেখি থার্টিতম পদ কিভাবে আমরা বের করব। আমরা নিচের থেকে গণসংখ্যা গুনতে গুনতে উপরের দিকে উঠব, যেই ঘরে আসলে আমাদের ত্রিশ হবে বা তিরিশের কাছাকাছি যেই সংখ্যা হবে প্রথম তিরিশ বা তিরিশের বেশি সেই ঘরটাকে তাহলে আমরা গুনতে গুনতে যাই, এক আর তিন চার, চার আর চার আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর ছয় বিশ, আর এখানে দশ তিরিশ। ঠিক আছে, এই যে ঘর, তাহলে তিরিশতম পদের মান আমরা পাচ্ছি সত্তর। এখানে আমরা সত্তর হচ্ছে আমাদের তিরিশতম পদ। বন্ধুরা আমরা একটু এখানে খেয়াল করি, পাশে ক্রমজিত গণসংখ্যার ঘরে দেখো তিরিশতম পদ হচ্ছে আমাদের কত, সত্তর, আর তিরিশের পরের সংখ্যা হচ্ছে একত্রিশ। এখানে একত্রিশ নাই, তিরিশের পরে আমরা যে ঘরটা পাবো সেটা হচ্ছে ছিচল্লিশ। তাহলে আমরা তিরিশের পরের বড় সংখ্যা হচ্ছে, এখানে আমরা এই শ্রেণীতে তাকাই দেখি আশি, আমাদের সংখ্যা হচ্ছে আশি। তাহলে আমরা সত্তর যোগ আশি ভাগ দুই, ঠিক আছে। তো আমরা সত্তর যোগ আশি ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা করি তাহলে আমাদের আসা হচ্ছে একশো পঞ্চাশ। তো একশো পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আসবে পঁচাত্তর বা সেভেন্টি ফাইভ। তো আশা করি বন্ধুরা আমরা যদি গণসংখ্যা জোড় এবং বিজোড় হয় তাহলে আমরা টপিক ওয়ান এবং টুতে দেখতে পেলাম যে জোড়ের ক্ষেত্রে আমরা এন বাই টু আগে বের করব এবং এন বাই টু প্লাস ওয়ানতম পদ বের করে দুইটিকে আমরা কি করেছি, যোগ করে দুই দিয়ে ভাগ করেছি। আর যদি বিজোড় হয় তাহলে আমরা পূর্বের ভিডিওতে যেটা দেখিয়েছি যে N plus one by two তম পদের মান। এখন এই দুইটা নিয়ম আমাদের শেখানোর পর আমাদের তৃতীয় নিয়ম হচ্ছে টপিক থ্রি, যেটা শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক, যা আমরা সামনের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে চ্যানেলটির পাশে থাকো এবং নতুন নতুন নিয়ম শেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবে। যে কোনো ধরনের সমস্যায় কমেন্ট অথবা ইমেলের মাধ্যমে আমি চেষ্টা করব সবার সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার জন্য। তো আশা করি আমার ভিডিওটি, আজকের ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পারো তাহলে ভালো, যদি না পারো তাহলে বারবার আমার ভিডিওটি টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় স্কিপ না করে দেখার চেষ্টা করো।